মনিরামপুর উপজেলার যুবভাগের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা এইচ.এম. শামীম, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী যশোর জেলা শাখার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, বাঘারপাড়া অভয়নগর বসুন্দিয়ার আগামী দিনের জাতীয় সংসদ নমিনি অধ্যাপক গোলাম রসুল ভাই, মনিরামপুর থেকে আগামী দিনের নমিনি দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট গাজী ইনামুল হক ভাই, মনিরামপুর উপজেলার সংগ্রামী আমির অধ্যাপক ফজলুল হক ভাই, জেলা কর্মপরিষদের অন্যতম সদস্য অফিস সেক্রেটারি নুরি আলী নূর মামুন ভাই সহ মঞ্চ উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের জেলা, উপজেলা, ইউনিয়ন নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, সম্মানিত যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে ছোট্ট করে পাঁচটি বিষয়ে যুবকদের উদ্দেশ্যে হালকা নসিহত করে আমার কথা শেষ করব। 1 মিনিটে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। ফার্স্ট নসিহত হলো যুবকদেরকে জ্ঞান অর্জন করতে হবে। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। এই জন্য যুবকদের আগামী দিনে নেতৃত্বে আসার জন্য অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে, কোরআন সহ অন্যান্য সমসাময়িক জ্ঞান। 2 নম্বর নসিহা, যারা পথভ্রষ্ট যুবক আছে তাদেরকে বাতিলের পথ থেকে, জাহান্নামের পথ থেকে ফিরে এনে জাহান্নামের জান্নাতের দিকে তাদেরকে ডাকতে হবে। উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, ডাকতে হবে কার দিকে? আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। 3 নম্বর নসিহা, আল্লাহর রজ্জুকে শক্তভাবে পরস্পর ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে হবে, পরস্পর বিচ্ছিন্ন হওয়া যাবে না, কোন রকম নিজেদের ভিতরে গ্রুপিং করা যাবে না, গ্রুপিং হতে দেওয়া যাবে না। ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে। 4 নম্বর নসিহা, সমাজ কল্যাণের দিকে আহ্বান করে সমাজ কল্যাণ কাজের মাধ্যমে এদেশের মানুষের মৌলিক অধিকার রক্ষা করতে হবে এবং স্থায়ীভাবে সমাজে আগামী দিনে বৈষম্যহীন, বৈষম্যমুক্ত সমাজ গঠনের জন্য আগামী দিনের যুবক ভাইদেরকে কাজে লাগাতে হবে। সর্বশেষ আপনাদেরকে নসিহত করব, যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, মানুষের অধিকার আদায়ের জন্য জানবাজ কর্মীর ভূমিকা পালন করতে হবে।
আগামী দিনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে যুবকদের ব্যাপক ভূমিকা রয়েছে। যেন ভোট বাক্স না নিয়ে কেউ দৌড় মারে, রাতে ভোট না দিতে পারে, এ ধরনের জানবাজ কর্মীর ভূমিকা আগামী দিনে এই যুবকদের পালন করতে হবে। কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখাতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা ভাইরা আমার, আজকের এই সমাবেশে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন মনিরামপুরের গণমানুষের নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্মানিত নমিনি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, বাতিলের আতঙ্ক, আমাদের সবার শ্রদ্ধা ভাজন প্রিয় ব্যক্তিত্ব অ্যাডভোকেট কাজী এনামুল হক। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে।